আসসালামু আলাইকুম। আজকে আমি কলমি শাক রান্না করে দেখাবো কিভাবে পারফেক্ট ঝরঝরে কলমি শাক রান্না করবেন সেই রেসিপিটি শেয়ার করব। সবার প্রথমে আমি এখানে এক আটি কলমি শাক নিয়েছি। দেখুন কলমি শাকটা সুন্দরভাবে কুচি করে কেটে নিয়েছি। কলমি শাকটা আমি ভালোভাবে ধুয়ে তারপরে কুচি করে পানিটা ঝরিয়ে নিয়েছি। কলমি শাকটা যদি পারফেক্ট ঝরঝরে রান্না করতে চান তাহলে কলমি শাকটা সবার প্রথমে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে, যাতে কলমি শাকের গায়ে কোনো পানি না থাকে। কলমি শাকটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম আর দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম তিন কোয়া রসুন কুচি আর দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করা। এবার পেঁয়াজ রসুন ও মরিচটা খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা হালকা করে ভাজা হলে এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো। অনেকে আছেন শাক রান্নার ক্ষেত্রে লবণ ও হলুদটা পরে ব্যবহার করেন। হলুদ ও লবণটা যদি পরে ব্যবহার করেন তাহলে অনেক সময় দেখা যায় লবণ ও হলুদটা দলা পেকে থাকে, এতে শাকটা খেতে বেশি ভালো লাগে না। হলুদটা একটু ভাজা হলে এবার আমি দিয়ে দিলাম কুচি করা শাকগুলো। হলুদ লবণের সাথে শাকটা একটু নেড়েচেড়ে মিশিয়ে এবার আমি ঢাকনা দিয়ে শাকটা রান্না করে নিব। শাকটায় আমি কোনো পানি ব্যবহার করব না। ঢাকনা দিলে পরে শাকটা থেকে একটু পানি বের হবে, তাতেই শাকটা রান্না করা হয়ে যাবে। শাকটা যেহেতু নরম, কেউ কখনো এই শাকটা রান্নায় পানি ব্যবহার করবেন না। দেখুন শাকটা কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে রান্না করার কারণে শাকের গা থেকে কতটা পানি বের হয়েছে। কেউ কখনো কলমি শাক রান্নায় পানি ব্যবহার করবেন না, তাহলে শাকটা খুব বেশি নরম হয়ে যাবে, এতে শাকটা খেতে ভালো লাগবে না। শাকটা রান্নায় আমার তেলের পরিমাণটা একটু কম হয়েছে, এর জন্য আমি একটু সয়াবিন তেল দিয়ে দিব, মাঝখানে দিয়ে দিব যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়। তারপরে অল্প আছে শাকটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিব। দেখুন আমি শাকটা অল্প আছে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। শাকটা রান্না করা খুবই সহজ, অল্প সময়ের ভিতরে শাকটা রান্না করা যায়। শাকটা রান্না করতে আমার পনেরো মিনিট সময় লেগেছে। দেখুন শাকটা কতটা পারফেক্ট আর ঝরঝরে হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। ঝটপট খুবই সহজে কলমি শাক রান্নার রেসিপিটি কেমন হয়েছে যারা যারা এইভাবে কলমি শাক রান্না করে খেয়েছেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।